7 বদলি নামিয়ে ব্রাজিল কি ফিফার নিয়ম ভেঙেছে? করোনার সময় একটি দলকে 4-এর পরিবর্তে সর্বোচ্চ 5 জন বদলি খেলোয়াড় মাঠে নামানোর সুযোগ দেওয়া হয়েছে। ফুটবলের আইন নিয়ন্ত্রণকারী সংস্থা international ফুটবল association board IFAB এই নিয়ম অনুমোদন করার পর 2021 সালে তা স্থায়ীভাবে কার্যকর করে ফিফা। কিন্তু আজ কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে 5 নয় 7 বদলি নামিয়েছিল ব্রাজিল। এ নিয়ে প্রশ্ন উঠেছে, তাহলে কি ব্রাজিল কোচ দারিভাল জুনিয়র ফিফার নিয়ম ভেঙে অতিরিক্ত 2 বদলি খেলোয়াড় মাঠে নামিয়েছেন? উত্তর হচ্ছে না। দারিভাল নিয়মের মধ্য থেকেই বেঞ্চে থাকা 7 জনকে খেলিয়েছেন। ব্রাসিলিয়ায় মানে গারিঞ্চা অ্যারেনায় আজ ম্যাচের প্রথমার্ধে 1-1 সমতায় শেষ হয়। যোগ করা সময়ের অন্তিম মুহূর্তে ভিনিসিয়ুস জুনিয়রের গোলে জেতে ব্রাজিল। দলের হয়ে জয়সূচক গোল করার পরপরই মাঠ ছাড়েন ব্রাজিল তারকা ফরওয়ার্ড ভিনিসিয়ুস। তার পরিবর্তে ক্ষণিকের জন্য মাঠে ব্রাজিলের জার্সিতে অভিষেক হয় ফ্লামেঙ্গোর সেন্টার ব্যাক লিও ওরিতেজের। ম্যাচে ওর্তিজই ছিলেন শেষ হব ব্রাজিলের সপ্তম বদলি। এর আগে বদলি নেমেছেন Joelinton, Matheus Cunha, Savinho, Andre Welsi Franca ও বেন্তো। তাদের জায়গা দিতে Gerson, Joao Pedro, Rodrigo, Bruno Guimaraes, Vanderson ও আলিসন বেকারকে উঠে যেতে হয়। মূলত গোলকিপার আলিসনের কারণেই 7 বদলি খেলাতে পেরেছে ব্রাজিল। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।